যেতে পারি কিন্তু কেন যাব লিখেছেন শক্তি ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছি দু হাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত্রে দাঁড়ালে চাঁদ ডাকে আয় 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 এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে যেতে পারি কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটি চুমো খাব যাব কিন্তু এখনই যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাব কি যাব না অসময়ে